অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। হ্যাঁ, আমি নিজে টের পাইছি। আজকে 25শে রমজান থেকে আমি খুব অসুস্থ ছিলাম, তো আজকে একটু ভালো ফিল করতেছি। তাছাড়া আপনারা বুঝতে পারছেন যে আমার কাজকর্ম, রান্না বান্না আমার কোনো কিছুই করা হয় নাই, এত অসুস্থ আমি ছিলাম। তো আমি একাধারে 4-5 দিন আমি না খেয়েও ছিলাম আর কি, এত কষ্ট আমার হয়েছে। তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যেন আমি আমার হসপিটালে যেতে হয় নাই, আমি বাসায় সুস্থ হয়েছি। কারণ আমি হসপিটাল জায়গাটা আমি পছন্দ করি না। যাই হোক, আল্লাহ ইচ্ছা, আল্লাহ যাকে ইচ্ছা সুস্থতা দান করবেন, যাকে ইচ্ছা আল্লাহ সুস্থ দান করবেন, কোনো কিছুই করার নাই। তো জানেন, এরকম একটা অবস্থা, মানে আর অসুস্থ অবস্থায় বোঝা যায় যে কীরকম একটা, যে একটা সুস্থ মানুষ যাই কিছু থাকুক না কেন, তারপরে মনে হয় যে একটা এতিম, এত দুর্বল একটা সুস্থ মানুষ যদি অসুস্থ হয়, সে এরকম দুর্বল হয়ে যায়। আর আপনি বিশেষ করে আপনি জানেন, আপনি যখন কষ্টে থাকবেন আপনি কাউকে পাবেন না পাশে। এই জিনিসটা আপনি ফিল করেন, সবাই ফিল করে এরকম, কেউ কারো না, কেউ কারোর জন্য না। যাই হোক, আমি আজকে রান্না করতেছি। তো রান্না আমি কিন্তু করি না, কয়েকদিন ধরে এই যাবত রান্না করি না, রান্না আমার মা করে। তো ঈদের পর থেকেই, মানে মার ঈদের দিন থেকে মার রান্না আর কি মা করতেছে। তো আমি আজকে রান্না করতেছি। তো ভাবলাম যে কালকে তো বুঝতে পারছেন যে আমি নরম খাবার খাই আর ঝালটা কম খাই, অসুস্থ তাই। তো আজকে আমি ভাবলাম যে একটু পেঁপে রান্না করি। তো পেঁপে আমি কিন্তু আমার মাছ কিনে কেন জানি খেতে ইচ্ছে করতেছে না। তো ভাবলাম যে কিছু মুরগির মাংস দিয়ে রান্না করি। তো মুরগির মাংস কিন্তু আমার ব্রয়লার মুরগি সেরকম একটা পছন্দ না। তো পেঁপেটা আমার খাওয়ার দরকার আমার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। তাই আমি পেঁপেটা নিছি। তো কিছু পেঁপেটা নিছি। তো পেঁপেটা খুবই সুন্দর ছিল, গাছের পেঁপে, তো বুঝতে পারছেন। আর একেবারে ঝাল কম দিয়ে, মশলা কম দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। তারপরে কিন্তু রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। যাই হোক, সবাই সাবধানে চলবেন। সবাই শরীরের খুবই দাম, কারণ শরীর একটা জিনিস, আপনার দেহটা হচ্ছে সবচেয়ে মেন জিনিস। আপনার দেহ ভালো তো সব ভালো, আপনার দেহ ভালো না তো কোনো কিছুই ভালো না। আপনার যতই অর্থ সম্পদ যতই কিছু থাকুক না কেন, আপনি সুখ শান্তি ভোগ করতে পারবেন না যদি আপনার দেহ ভালো না থাকে। তাই দেহ যত্ন নিতে হবে সবার ক্ষেত্রেই। আমরা যতই কাজকর্মে যতই ব্যস্ত থাকি না কেন, আমাদের শরীরের যত্নটা আগের প্রয়োজন, কারণ শরীরটাই আমাদের হচ্ছে মেন মেন সমস্যা। যাই হোক, আমি বুঝতে পারি নাই যে, ভাবতে পারি নাই যে আমি সুস্থ হব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।